ইসলাম এসে হাত কেটে দেবে না, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করবে। চালু করার পরে অভাব দূর হবে। অভাব যখন দূর হবে, কিছু লোক স্বভাবে চুরি করবে। যারা চারশো কোটি টাকা চুরি করছে, ওটা কি অভাবে না স্বভাবে? যারা দেশের টাকা চুরি করে কানাডায় বেগম পাড়া বানাচ্ছে, অভাবে না স্বভাবে? এস আলম গ্রুপ পঞ্চাশ আশি হাজার কোটি টাকা ইসলামী ব্যাংক থেকে লুট করেছে, অভাবে না স্বভাবে? যাদের স্বভাব খারাপ ওদের হাত কাটার আইন দরকার আছে না না? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ বলছো ইমানদার ইসলামে পরিপূর্ণ প্রবেশ করো। এখন ইসলাম কি সেটা জানা দরকার, তারপরে পরিপূর্ণ প্রবেশ। আমাদের দেশের মানুষ মনে করে ইসলাম একটা নিছক ধর্মের নাম, অথচ ইসলাম কোন নিছক ধর্মের নাম নয়। হিন্দু ধর্ম কি? বারো মাসে তেরো পূজা, দায়িত্ব শেষ। খ্রিস্টান ধর্ম কি? সপ্তাহে শুধুমাত্র রবিবার গির্জায় যাবেন, দায়িত্ব শেষ। ইহুদি ধর্ম কি? সপ্তাহে শুধুমাত্র শনিবারে সেনেগাগে যাবেন, দায়িত্ব শেষ। বৌদ্ধ ধর্ম কি? সপ্তাহে একবার ফেগোডায় যাবেন, দায়িত্ব শেষ। মুসলিম ধর্ম কি? দিনে পাঁচবার মসজিদে যাবেন, দায়িত্ব শেষ নাকি? শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার নাম ইসলাম না, রমাদানে রোজা রাখার নাম ইসলাম না। আল ইসলাম হিয়া তিলকা শারাই আল্লাতী ইয়াতাহাক্কাকু বিহা সালাম। ইসলাম হলো এমন কিছু আইনের নাম যে আইন হবে পুরা জীবন ব্যাপী, যেগুলো মানলে সমাজে শান্তি কায়েম হবে। শুধু মসজিদে ইসলাম না, ইসলাম পুরা জীবনে। মুসলিম থাকবে যেখানে, ইসলাম থাকবে সেখানে। টয়লেটে ঢুকার সময় ইসলামের আইন আছে না নাই? ঘুমানোর সময়, খাওয়ার সময়, থুতু ফেলার সময়, চুল কাটার সময়। ও প্রিয় ভাইয়েরা, কোথায় নাই? আপনি যেখানে ইসলাম সেখানে। জন্মের পর থেকে কবরে ঢুকানো পর্যন্ত ইসলামের বাহিরে চলার কোনো অধিকার মুসলিমের।